হাই বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটা আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করি। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারির জন্য কি কি দেবো আপনারা দেখে নিন। এখানে আদা, পেঁয়াজ, রসুন আছে, নারকেলের দুধ, গোটা গরম মশলা, লবণ, হলুদ, সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু বাদাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর সর্ষের তেল। আপনারা রেসিপিটা দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি। এখন আমি পরিমাণ মতো কড়াই আগে গরম করতে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এখানে 100 পরিমাণ সর্ষের তেল আছে। ততক্ষণ তেলটা গরম হোক, আমি নুন হলুদ মাখিয়ে নেবো মাছে। প্রথমে আমি লবণ দেবো, তারপরে হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। আমার তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো হালকা করে ভেজে নেবো।
আর মাছটা ভাজা হতে হতে ততক্ষণ আমি মশলাগুলো পেস্ট করে নেব। আদা, পেঁয়াজ, রসুন, সর্ষে পোস্ত আর কাজু বাদামটা পেস্ট করে নেব। মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি সব তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি রেখে দেবো। এবার ওই তেলে এক এক করে সব মশলাগুলো আমি দেবো। ওই তেলেই আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। আদা পেঁয়াজ রসুনের পেস্টটা একটু হালকা ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা না পড়ে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
এক চামচ করে সব মশলা রাখা আছে, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি মশলাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি কাজু বাদাম, পোস্ত বাটা আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। স্বাদের জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটা, সর্ষে বাটা আর হচ্ছে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তলায় যাতে লেগে না যায় তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এক বাটি নারকেলের দুধ করে রেখেছি, নারকেলের দুধটা দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার ঝোলটা টকবক করে ফুটলে এক এক করে আমি মাছগুলো ছেড়ে দেবো। ততক্ষণ আমি ঢাকনিটা দিয়ে একটু ঢেকে দেবো। এবার আমি ঢাকনিটা তুলে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো, যেহেতু ঝোলটা টকবক করে ফুটছে। এবার আমি এই গ্রেভিতে এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো।
এক এক করে সব মাছগুলো দিয়ে দিই। মাছটা দিয়ে বেশিক্ষণ আমি ফুটাবো না, যেহেতু মাছটা ভাজাই ছিল, ঝোলটা গ্রেভিটাও আমার মাখা মাখা হয়ে এসছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে দেবো একটু ফুটলেই। আমার মালাইকারি হয়ে এসছে। এবার আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। এবার আমি গ্যাসের ওভেন বন্ধ করে দেবো, দিয়ে প্লেটে ঢেলে নেবো। দেখুন আমার চিংড়ি মাছ রেডি। যদি চিংড়ি মাছের মালাইকারিটা আপনাদের রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করবেন, শেয়ার করবেন আর প্রচুর কমেন্টে জানাবেন যে আমার রেসিপিটা কীরকম লেগেছে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।